পাঁচ বছরের প্রেমের সম্পর্কের মর্মান্তিক পরিণতি। প্রেমিকার সাথে অভিমান করে নিজ ঘরে ফাঁসিতে আত্মহত্যা করল আকাশ দাস নামে এক যুবক। তার বয়স কুড়ি বছর, বাড়ি জিবি চানমারি এলাকায়। পরিবার সূত্রে খবর, পাঁচ বছর ধরে একটি মেয়ের সাথে প্রেমের সম্পর্ক ছিল আকাশের। গত এক বছর পূর্বে ওই মেয়েটিকে পালিয়েও গিয়েছিল সে, কিন্তু মেয়ের বাড়ির তরফ থেকে আকাশের বিরুদ্ধে মামলা করে মেয়েকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায় মেয়ের বাড়ির লোকেরা। তার সত্ত্বেও ওই মেয়েটির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেনি আকাশ। আকাশ এবং তার প্রেমিকার পরিবারের সম্মতিক্রমে আগামী কয়েক মাস পরে তাদের বিয়ে হওয়ার কথা ছিল। এরই মাঝে শুক্রবার এক প্রতিবেশীর বাড়িতে বিয়ের নিমন্ত্রণ খেতে যায় আকাশের প্রেমিকা, কিন্তু নিজের প্রেমিকাকে বিয়ে বাড়িতে যেতে মানা করেছিল আকাশ। কিন্তু আকাশের নিষেধ না মানায় প্রেমিকার উপর অভিমান করে আত্মহত্যা করে নেয় আকাশ।
চাটা খায়া হ্যাঁ বাড়ির থেকে বাড়িছি, কইছে কাজে গেছে, একটু ফ্যান্ডেল কাজ করে তো একবারই একটু কাজ আছে, এই কাজের থেকে বাড়িতে আইছে। বাড়িতে আইছে এই তো সময় সাড়ে নয়টা বাজে, আমরা দেখছি না, অথচ এর ভাই বন্ধু দেখছে, মানে ভাই বন্ধু কইছে আর কি, এই সাড়ে দশটার সময় বলে দেখছে, আর এই নয়টার সময় বলে দেখছে, হ্যাঁ রাস্তাটা ঘোরাঘুরি করতেছে আর কি, আমরা তো আর দেখছি না হ্যাঁ রে।
কয়টার সময় এসে? হুম।
তখন আমরা এগারোটা বাজে, আমরা আমি আমার মা আমার আরেকটা ভাই আছে, আমরা তিনজন খাইয়া টাইয়া ঘুমাই রইছি। তখন হ্যাঁ এগারোটা বাজে যায়, হ্যাঁ তো আইসে না, তখন তো আমরা ঘুমাই রইছি, আমরা তো আর কিছু কইতে পারি না। ও আমরা তো ঘুমাইছি, আমরা আর কিছু কইতে পারি না। তখন সকালবেলা আমি পাঁচটার সময় ঘুমাতে উঠছি, উঠটা দিয়ে দরজার সামনে ঘটনা, তখন ওই তো আমরা চিল্লাপাল্লা শুরু করে দিছি।
এমন কি হয়েছে যে এই অল্প বয়সে আত্মহত্যার সিদ্ধান্ত
এ এই দুই তো কথা, এমনি আত্মহত্যা করতো আমরা জানতাম, হ্যাঁ তারা দুজন তারা প্রেম করতো, তারা ইয়া করছে, ঝগড়া করে, তারা তারা দুদিন পর পর ঝগড়া করে একটা মেয়ের সঙ্গে।
একটা মেয়ের সঙ্গে, মানে
মানে মেয়েটা কালকা এক বাড়িতে তারা বাড়ির লোক, মেয়ের বাড়ির লোক ওই একটা বিয়া, একটা ছেলে বিয়া, এই ছেলে বিয়ার এই মেয়েটা গেছে। তো তখন মনে আমার ভাই মনে না করছে বা তুই বিয়া টিয়া যাইস না, তখন তারা এটি মানছে না। তে হ্যাঁ মনে বিয়াত গেছে গেছে আমার আমরা ভাবতাছি এই ডালুই ঝগড়া, হ্যাঁ এই ডালুই প্রচুর ঝগড়া করি, ঝগড়া করলে হ্যাঁ কইব মরে দামগা, তাই কইব আমি মরে দামগা, এটা করতো।
এই মেয়েটার সঙ্গে মানে কতদিন যাবৎ সম্পর্ক?
এই মেয়েটার লগে সম্পর্ক আজকে হয়ে গেছে পাঁচ বছর, পাঁচ বছর ধরে তারা এমনি প্রেম করতেছে আর কি। আর আজকে এক হুম হ্যাঁ আমরা জানতাম।
আপনারা আপনারা জানতেন বিষয়টা? আপনারা জানতেন বিষয়টা?
এই তো আজকে এক বছর আগে আমার ভাই লইয়া গেছিল আর কি, হেরে এ মেয়েটা লইয়া গেছে নিচে কাপড়ে, তো এটা নিয়ে ছেলের বাড়ি মেয়েও একটা, তাহলে তো নিচে কাপড়ে তো কইতাছে ছেলে মেয়ের মা কইছে বাবা কইছে, কইছে আমরা এমনি বিয়ে দিতাম না, লই এসে লই এসে পরে এই এর আগে কইলাম নিচে কাপড়ে তারা একবার মেয়ের ফাটি কেস দিছিল আমার ভাইয়ের নাম, আমার মারে নিছিল থানাত নিয়ে রেখে দিছিল।
এই মেয়েটারই? তখন মেয়েটার বয়স কত আছে?
তখন মেয়েটার বয়স আঠারো বছর হয়েছে না, তখন তখন তারা কইছে আঠারো বছর হইলে আমরাও কইছি আঠারো বছর হইলে আমরা বিয়া দেবো।
আচ্ছা।
আমরা তখন বিয়া করে নিলাম, তারা আছে না মানছে না, তারা কো না আমরা আঠারো বছর হইলে মেয়ের আমরা বাড়িতে আনন্দ ফুর্তি করে বিয়া দেবো। তাহলে আচ্ছা ভালো কথা, আমরাও ভালো কথা কইতাছি।
এ তারা এতটা দিন ধরে এ তারাই শুধু কাজ্জা কীর্তন কাজ্জা কীর্তন চলতেছে করতেছে। আমরা আর দুই মাস বাকি, এ এই দুর্গা পূজাটার সময় এই আষাঢ় মাস এ মাসও বিয়া করাইলাম বললাম।
এই মেয়েটার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ, বিয়া হইলে হইলে আমরা ঘর ধরতাছি, ঘর টর তুলতাছি, বাইরে বিয়া করাইলাম। আর বাইরে কালকে রাত্রেবেলা এইসব অনুষ্ঠান করছে।
এটা কি মানে ফাঁসি যদি সেটা কি বাড়ির মধ্যেই?
আমার বাড়ির দিছি, আমি দেখছি।
কে দেখছে প্রথমে?
Bureau report, P V Northeast.